কি সুন্দর লাগছে দেখুন। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। ছোট মিষ্টি গজা কিন্তু আমার একদম রেডি। এই দেখুন, দেখে মনে হচ্ছে না সেই মেলার গজা যাবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতর থেকে কত সুন্দর রস ঢুকে রসালো হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রথের মেলা স্পেশাল ছোট ছোট মিষ্টি গজা। আর এই গজাটা বানানো ভীষণই সহজ, খুব কম উপকরণের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। এই গজাটা কিন্তু মেলাতেই বেশি পাওয়া যায়, আর আমরা মেলায় গিয়ে কিন্তু কম বেশি সবাই এই গজাটা কিনে থাকি। আর এই গজাটা বানানো যে কতটা সহজ সেটা যদি আজকের পুরো ভিডিওটা আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর খুব কম উপকরণে আর কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আর দেখুন এখানে আজকের গজাটা কিন্তু আমি শুধুমাত্র ময়দা দিয়েই বানাবো, তাই এই কাপটা নিয়েছি। এই কাপের মাপে আমি দু কাপ ময়দা দেব। এই দু কাপ ময়দা দিয়ে কতগুলো গজা বানিয়ে নেওয়া যায় সেটাই আপনারা দেখতে থাকুন। আপনারা বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি মেপে নিয়ে নেবেন। এবার আমি একে একে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দেব কালো জিরে, চা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি। আর এই চামচটা কিন্তু আমার ছোট চামচ রয়েছে সেজন্য এক চামচ দিয়ে দিচ্ছি। যদি বড় চামচ থাকে তাহলে হাফ চামচ দিয়ে দেবেন। পরিমাণ মতো দিয়ে দেব লবণ, হাফ চামচ দেব বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা হয়। আর এখানে আমি দু কাপ ময়দার জন্য তিন চামচ সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার আমি হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। কত সুন্দর করে আমি ময়ামটা দিয়ে নিয়েছি দেখুন। ঠিক এরকম করেই কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব।
ময়দাটা আমি মেখে নিয়েছি, খুব বেশি শক্ত করিনি আবার খুব বেশি নরমও রাখিনি। দেখুন একদম সফট করে মেখে নিয়েছি। এবার কিন্তু ময়দাটাকে আমি পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দেব। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। আবার আমি ডোটাকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার এখানে জায়গাটা একটু বড় রয়েছে, সেজন্য আমি কিন্তু আর লেচি কাটবো না, এই ডোটাকে এরকম বড়ই রেখে দেব। আপনাদের যদি জায়গা ছোট থাকে, মানে বেলন নেন, তাহলে কিন্তু এরকম বড় লেচিটাকে দুটো ভাগে ভাগ করে ছোট ছোট লেচি করে নিতে পারেন। এবার আমি এই লেচিটাকে বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু বড় করে নেব। খুব বেশি পাতলা করে বেলবো না, আবার খুব বেশি মোটাও থাকবে না, মোটামুটিভাবে একটা বেলে নেব। বড় জায়গা হলে কি হয়, একেবারে সবটা হয়ে যায়, আবার ছোট ছোট করে কাটলে কি হয়, সময়টা একটু বেশি যায়, দুবার করে বানাতে হয়। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর দেখুন আমি খুব বেশি মোটাও রাখিনি, আবার খুব বেশি পাতলাও করিনি, একটু মাঝামাঝি রেখেছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেব ময়দা, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে, এভাবে একটু অল্প করে ময়দা ছড়িয়ে দেব। দিয়ে এবারে আমি রুটিটাকে এইভাবে মুড়ে নেব, মানে ভাঁজ দিয়ে দেব। আর এই ভাঁজটা কিন্তু একবার না, আমি পাঁচ থেকে ছবার ভাঁজটা দেব। আর এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে গজাটা বাজান বানালে কিন্তু গজার লেয়ারটা খুব সুন্দর আসবে। ভালো করে এইগুলো জুড়ে দেব, দিয়ে এইভাবে আবারও একটু বড় করে নেব, নিয়ে আবারও আমি রুটির মতো করে বড় করে বেলে নেব। এইভাবে আমি পাঁচ থেকে ছবার করব। যতবার এরকম করে করা যাবে গজার লেয়ারটাও তত ভালো আসবে আর গজাটা খাস্তা হবে।
পাঁচ থেকে ছবার লেয়ার দেওয়ার ফলে আমার এরকম হয়েছে। এবার আমি এখান থেকে গজার শেপে কেটে নেব। সেজন্য কিন্তু আমি সমান করে নেব একটু ধারগুলো, যেগুলো একটু বাঁকা টেরা রয়েছে, জাস্ট অল্প করে এইভাবে কেটে বাদ দেব। এগুলোকে আবারও বানিয়ে নেওয়া যায়। এবার আমি গজার শেপে কেটে নেব। আর এই গজাগুলো যেহেতু আমি ছোট ছোট বানাবো সেজন্য কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেব। এরকম ছোট ছোট করে কাটছি, এগুলো ভাজার পরে কিন্তু আরেকটু বড় হয়ে যাবে। দেখুন কতটা ছোট ছোট করে কাটছি। সবগুলো কেটে নিয়েছি। আর কাটার পর দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। গজার যে সুন্দর একটা লেয়ার থাকে, এই দেখুন। এবার আমি সবগুলো একে একে তুলে নেব। দু কাপ ময়দাতে কতগুলো গজা হয়েছে দেখুন। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব বেশি কড়া করে গরম করলে হবে না, তেলের মধ্যে এই গজাগুলো দেওয়ার ফলে এরকম বুদবুদানি হবে, সেরকম তেলটা গরম করতে হবে। একসাথে অনেকগুলো গজা ভেজে নেওয়া যায়। যখনই গজার একটা পিঠ লালচে রং আসবে ঠিক এইভাবে উল্টে দিতে হবে। আর উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে, মুচমুচে হবে।
গজাগুলোকে আমি উল্টে পাল্টে কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর যখন গজাগুলো ভাজবেন উনানের জালটা একদম মাঝারি রাখবেন, তাহলে কি হবে গজাটা ভিতর থেকেও খুব সুন্দর ভাজা হয়ে যাবে। কি সুন্দর লাগছে দেখুন। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। প্রত্যেকটা গজার লেয়ারগুলো কিন্তু ছেড়ে গেছে, তাই দেখতেও খুব ভালো লাগছে। বাকি গজাগুলো একইভাবে ভেজে নেব। গজাগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে দেখুন। সমস্ত গজাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গজাগুলোকে আমি ঠান্ডা করে নেব, আর ততক্ষণে আমি চিনির রসটা তৈরি করে নেব। আমি কিন্তু এই কাপের মাপে দু কাপ ময়দা নিয়েছিলাম, সেজন্য আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা যে কাপ বা বাটি মেপে ময়দাটা নেবেন, ঠিক সেই কাপ বা বাটি মেপে হাফ পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। এবার আমি এই কাপের হাফেরও হাফ কাপ জল দিয়ে দেব। খুব অল্প একটু জলটা দেব শুধুমাত্র চিনিটা গলার জন্য। চিনিটাকে এবার আমি ভালো করে গলিয়ে নেব। চিনিটা গলে যাওয়ার পর বেশ কিছুক্ষণ কিন্তু চিনির রসটাকে জাল দিয়ে নিতে হবে। তারপর এইভাবে একবার একটু চেক করে নিতে হবে যাতে চিনির রসের মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসে। এই দেখুন একটা তার তারের মতো সৃষ্টি হচ্ছে আর চিটচিট করছে। এরকম অবস্থায় কিন্তু ওই যে আমি গজাগুলো ভেজে ঠান্ডা করে রেখেছি, ওই গজাগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে দেব। চিনির রসের মধ্যে গজাগুলো দেওয়ার পরে কিন্তু এইভাবে নাড়তে হবে। কত সুন্দর একটা চকচকে ভাব চলে এসেছে দেখুন গজার মধ্যে। এইভাবে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, কিছুক্ষণ ধরে একটু নাড়তে হবে। আবারও বলছি, যখনই চিনির রসের মধ্যে একটু চিটচিটে ভাব চলে আসবে, একটা তার দেখবেন হাতের মধ্যে দিয়ে এরকম এরকম করবেন, যখনই ওরকম হবে তখনই কিন্তু গজাগুলো দিয়ে দেবেন। চিনির রসটাকে কিন্তু পুরোপুরি মেরে গজার গায়ে কিন্তু ধরিয়ে নিতে হবে। এই দেখুন কীরকম এবারে চিনির মতো সাদা সাদা ভাব চলে আসছে দেখুন। এইভাবে কিন্তু আবারও আমাকে অনবরত নেড়ে যেতে হবে। আর এই সময় কিন্তু আমি কড়াটা উনান থেকে নামিয়ে নেব। যখনই পুরো চিনির রসটা এরকমভাবে চলে আসবে গজার গায়ে, তখনই আর জাল দিলে হবে না।
এবার কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে। যত এটা ঠান্ডা হবে তত গজার গায়ে বেশি লাগবে আর ততটাই কিন্তু খাস্তা হবে, আর তত গজাটা আরও শক্ত হয়ে যাবে। আর এই গজাগুলোকে বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত বাড়িতে রেখে দিতে পারবেন। ছোট মিষ্টি গজা কিন্তু আমার একদম রেডি। এই দেখুন, দেখে মনে হচ্ছে না সেই মেলার গজা। এবার আমি কড়া থেকে তুলে নিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। দেখুন, দু কাপ ময়দাতে কতটা পরিমাণে গজাটা হয়েছে দেখুন। আর শুধুমাত্র ময়দা দিয়ে এত সুন্দর গজা বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় তাহলে আর মেলা থেকে কিনে খাওয়ার কোনো দরকারই হবে না। গজাগুলো কত সুন্দর হয়েছে দেখুন, মানে দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। বাইরে থেকে কতটা মুচমুচে হয়েছে দেখুন গজাগুলো। এইভাবে গজা বানিয়ে কিন্তু বাড়িতে বেশ কিছুদিন রেখেও দেওয়া যাবে, রেখে দিয়ে খাওয়া যাবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতর থেকে কত সুন্দর রস ঢুকে রসালো হয়েছে। বাইরেটা মুচমুচে আর ভিতরটা যদি এরকম রসালো হয় খেতে কি না ভালো লাগে বলুন। অসাধারণ। সামনেই কিন্তু রথ চলে আসছে, রথ আসতে আর বেশি দিন বাকি নেই। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এরকম ছোট ছোট গজা বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিন, বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে। আর আমার আজকের এই মিষ্টি গজা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।